একটি প্রতিষ্ঠান যখন ধীরে ধীরে ক্ষয়ের দিকে এগোয়, ধ্বংসপ্রাপ্ত হয়, বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়, তখন আমরা অনেকেই মনে করি যে এটা বুঝি তার স্বাভাবিক পরিণতি, দেশের অর্থনীতি খারাপ, তাই তারা ধ্বংসের দ্বার প্রান্তে এসছে। তাছাড়া এরকম ভাবনা আসে যে বাজার পরিস্থিতি খারাপ, কর্মীরা দক্ষ না, কেউ অসততা করছে, অথবা যে কোনো কারণেই হোক প্রতিষ্ঠানটার শেষ সময় চলে এসছে। কিন্তু বাস্তবতা অনেক ক্ষেত্রে খুব ডিফারেন্ট হয়। মূল সংকট অনেক সময় থাকে নেতৃত্বের মধ্যে। যিনি প্রতিষ্ঠানটা পরিচালনা করছেন তার অ্যাটিটিউড, তার অদক্ষতা, তার একনায়কতান্ত্রিকতা এবং তার স্বেচ্ছাচারিতা একটা প্রতিষ্ঠানকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। আমি কনসালটেন্ট হিসাবে অনেক প্রতিষ্ঠানে কাজ করেছি এবং কনসালটেন্সি করেছি। অনেক জায়গায় দেখেছি যখন সমস্যা নিয়ে আলোচনা শুরু হয়েছে, শুরু হওয়ার এক পর্যায়ে যে আমার ধারণা এসছে যে প্রতিষ্ঠানটা ধ্বংস হচ্ছে শুধুমাত্র ওই প্রতিষ্ঠানের মালিকের জন্য, আর ওই মালিকই প্রতিষ্ঠানটা নেতৃত্ব দিচ্ছেন। অধিকাংশ মালিক এটা মানতে চান না, যেহেতু উনি কোম্পানিটি গঠন করেছেন, পরিচালনা করছেন, মালিকানা তারই হাতে, ফলে তার মেনে নিতে কষ্ট হয়। আর কোনো এমপ্লয়ি তাকেও সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারেন না ভয়ের কারণে। তো একটা প্রতিষ্ঠান যে যোগ্য নেতৃত্বের অভাবে ধ্বংস হতে পারে, আবার একটা ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠান যোগ্য নেতৃত্বের হাতে পড়লে ফিরে আসতে পারে। আজকে আমার আলোচনা মূলত সেটা নিয়ে, যে একটি যোগ্য নেতৃত্ব পারে একটি রুগ্ন প্রতিষ্ঠানকে ফিরিয়ে আনতে। বন্ধুরা, যারা আমার সাথে জয়েন করেছেন তাদের অনুরোধ করছি এই ভিডিওটা শেষ পর্যন্ত শোনার জন্য। বিশেষ করে যারা ব্যবসা করছেন, ছোট প্রতিষ্ঠান বড় প্রতিষ্ঠান চালাচ্ছেন, ইভেন একটা পরিবার চালাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি সহায়ক হবে বলে আমি মনে করি। যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করে আমাদের সাথে থাকুন। বিশ্বব্যাপী পরিচালিত অসংখ্য গবেষণা তথ্য আমাদেরকে যেটা বলছে সেটা হচ্ছে, নেতৃত্ব শুধু কিন্তু প্রশাসনিক দায়িত্ব নয়, এটা একটা অ্যাটিটিউড, এটা একটা প্রতিষ্ঠানকে, প্রতিষ্ঠানের মানুষদেরকে দেখার পার্সপেক্টিভ, যা একটা প্রতিষ্ঠানকে উন্নত পর্যায়ে নিয়ে যায়। আবার কখনো কখনো অযোগ্য নেতৃত্ব একটা প্রতিষ্ঠানকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যায়, যা আমি প্রথমে বলেছি। 2015 সালে হার্ভার্ড বিজনেস রিভিউ তারা একটা গবেষণা পরিচালনা করে। 197টা কোম্পানির উপরে তারা সমীক্ষা করে এবং সেই সমীক্ষায় কি দেখা যায় জানেন? সেখানে দেখা যায় যে যেসব প্রতিষ্ঠান তাদের নেতৃত্বের উপরে আস্থা স্থাপন করে, বিশ্বাস স্থাপন করে, সেই সব প্রতিষ্ঠানের কর্মীদের উৎপাদনশীলতা, প্রফিটাবিলিটি, এ দুটোই অন্য কোম্পানির চাইতে 37% বেশি। Can you imagine? নেতৃত্ব মানে শুধু দিক নির্দেশনা নয়, নেতৃত্ব হচ্ছে অনুপ্রেরণার একটা উৎস, সাফল্যের রূপকার, অসংখ্য মানুষকে একসাথে করে, একীভূত করে একটা কমন লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। নেতৃত্ব কখনো বলে না যে এই কাজটা করে আসো, নেতৃত্ব বরং এইটা বলে, আমি নেতার কথা বলছি, যে চলো কাজটা করে আসি। একটা যোগ্য নেতৃত্ব অসংখ্য মানুষকে একটা কমন লক্ষ্যের দিকে এগিয়ে যেতে ইন্সপায়ার্ড করে, তারা এগিয়ে যায়, উনিও তাদের সাথে সাথে এগিয়ে যান, অথবা উনি এগিয়ে যান, দলটাকে সাথে সাথে এগিয়ে নিয়ে যান। যারা এগোতে পারেন না, দুর্বল, তাদেরকে সহযোগিতা করেন। একজন যোগ্য নেতা তার আশপাশে যারা থাকে প্রত্যেকের সহযোগিতা করে সামনে এগিয়ে নিয়ে যায়। সে শুধু অন্যকে দোষারোপ করে না, জবাবদিহিতার মধ্যে নিজেকেও নিয়ে আসে। অন্যরা ভুল করলে শুধু তাদেরকে ভর্ৎসনা করে না, কেন ভুল করছে তার কারণ খুঁজে বের করে সেই কারণটা সংশোধনের চেষ্টা করেন, সমাধানের চেষ্টা করেন।
বাংলাদেশের প্রেক্ষাপটে বহু সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান শুধুমাত্র যোগ্য নেতৃত্বের অভাবে, অদূরদর্শী নেতৃত্বের অভাবে সংকটে পড়েছে। কোনো কোনো প্রতিষ্ঠান শেষ হয়ে গেছে, ভেঙে গেছে। এখানে যেহেতু অদক্ষতা একটা বড় বিষয়, অসততা একটা বড় বিষয়, অপরিণামদর্শিতা একটা বড় বিষয়, এই বড় বড় বিষয়গুলো ব্যবস্থাপনার সাথে জড়িয়ে একটা জগাখিচুড়ি অবস্থা তৈরি হয়। কিন্তু আবার দেখবেন কোথাও কোথাও একজন সৎ, দক্ষ এবং দূরদর্শী নেতৃত্বের কারণে অনেক প্রতিষ্ঠান পড়ে যাচ্ছিল, ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছিল, সেগুলো আবার ঘুরে দাঁড়ায়। দেখেন, একটা প্রতিষ্ঠানে সব কর্মী ডিসিশন নিতে পারে না, ডিসিশন তারা নেয় যারা নেতৃত্ব স্থানীয়। তাদের উপরে নির্ভর করে প্রতিষ্ঠানটা কোন দিকে যাবে, কোন ডিরেকশনে যাবে, কেমনভাবে তারা ওয়ার্কটা করবে, প্ল্যানটা কেমন হবে, প্ল্যানটা এক্সিকিউট কেমনে করতে হবে। কিছু লোক আছে তারা শুধুমাত্র কাজ করতে পারে, তাদেরকে যদি বলেন যে এটা করো এটা করো, তখন তারা সেটা করে। কিন্তু যোগ্য নেতৃত্ব না হলে কাজ কিভাবে করবে, কি জন্য করবে, পলিসি কিভাবে তৈরি করবে, পরিকল্পনা কিভাবে তৈরি করবে এবং বাস্তবায়ন করবে, এগুলা যোগ্য নেতৃত্ব না হলে সম্ভব হয় না। যেমন আমি এই নতুন শতকের গোড়ার দিকে একটা ব্যাংকে ম্যানেজার হিসেবে কাজ করছিলাম। তো সেখানে আমি যখন জয়েন করি একটা ব্রাঞ্চে, দেখি যে ব্রাঞ্চটার অবস্থা খুবই খারাপ, 4-5 বছর ধরে কোনো লাভ করে নাই, লস করেছে এবং লাভ করার কোনো আশাও নেই। আমি জয়েন করার পরে যা হোক 5-6 মাসে সেটা প্রফিটে আসে, কিন্তু বিষয়টা সেখানে নয়। আমি খেয়াল করেছিলাম যে কেন 4 বছরে লাভ করে নাই, তার বড় একটা কারণ ছিল সেখানকার যোগ্য নেতৃত্বের অভাব। আমি যে দেখি যে ম্যানেজার সাহেব তার কম্পিউটারে কার্ড খেলছেন, তো যে ম্যানেজার সাহেব অফিস টাইমে বসে কম্পিউটারে কার্ড খেলতে পারেন, তিনি নেতৃত্ব কিভাবে দিবেন, তিনি কখন কাজ করবেন, তার থেকে তার অনুসারীরা কি শিখবে? উনি তো মানুষের মধ্যে আগুনই জ্বালাতে পারেন নাই, ইগনাইট করতে পারেন নাই, তাদের সম্ভাবনাকে জাগরিত করতে পারেন নাই। মূলত নেতৃত্বের কাজ সেটা, যে সবার মধ্যে যে সক্ষমতা আছে, যে পোটেনশিয়ালটা আছে, সেটাকে জাগরিত করে কাজের মধ্যে ধাবিত করা, এবং সেখানে একটা গোল থাকতে হবে, ডেডলাইন থাকতে হবে, এগুলো মাস্ট। দেখবেন আপনি যদি অনুপ্রাণিত না থাকেন তাহলে টায়ার্ড থাকবেন, এবং যারা যোগ্য নেতা তারা তাদের টিম মেম্বারদেরকে অনুপ্রাণিত করতে পারেন, ভিতরে একটা আগুনের ফুলকি জ্বালিয়ে দিতে পারেন, তারা তখন চলতে থাকে, মুভ করতে থাকে। ম্যাকেনজি অ্যান্ড কোম্পানি তারা তাদের একটা রিপোর্টে বলেছে, transformation leadership is the most significant predictor of organizational turnaround. এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে, প্রতিষ্ঠান যত বড়ই হোক না কেন, যদি শীর্ষ নেতৃত্বে থাকে একদল সাহসী, দূরদর্শী ও পারদর্শী মানুষ, তবে সেই প্রতিষ্ঠান তার দুর্বলতা কাটিয়ে উঠতে পারে, এমনকি আগের তুলনায় দ্বিগুণ কার্যকরী হতে পারে। এমনকি আন্তর্জাতিক পর্যায়েও আমরা দেখতে পাই, অ্যাপল, যেটি 1997 সালে প্রায় দেউলিয়া হওয়ার পথে ছিল, আমরা জানি, সেটিকে ফিরিয়ে এনে বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানিতে পরিণত করলেন কে? স্টিভ জবস, এটার প্রতিষ্ঠাতা। তিনি ফিরে এসেই শুধু প্রোডাক্ট পরিবর্তন করেননি, বরং তিনি বদলে দেন কোম্পানির কৌশল, সংস্কৃতি এবং লক্ষ্য। তিনি প্রতিষ্ঠানে ইনোভেশনকে কেন্দ্র করে একটি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করেন। লক্ষ্য করলে দেখা যাবে যে যোগ্য নেতৃত্ব মানে কিন্তু শুধু একজন হেভিওয়েট সিইও নয়, এটি এমন একজন যিনি সাহসী থাকতে পারেন, কঠিন সময়ে সঠিক ডিসিশন নিতে পারেন, দলগতভাবে কাজ করতে সবাইকে উদ্বুদ্ধ করতে পারেন, সৎ থাকতে পারেন এবং অন্যের মধ্যেও নেতৃত্বের গুণ ঢুকিয়ে দিতে পারেন। মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের মধ্যে কিন্তু অনেক প্রযুক্তি প্রতিষ্ঠান আছে যার মধ্যে এই ধরনের মনোভাব অলরেডি গড়ে উঠছে, যেমন পাঠাও, শপআপ। তারা কিন্তু শুধু একটা আইডিয়া নিয়ে শুরু করেনি, তারা তাদের নেতৃত্বের জায়গাও মনোযোগ দিয়েছে এবং তারা তাদের সর্বক্ষেত্রে নিজের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছে।
আর এই জন্য কিন্তু শুধু বাংলাদেশে না, আন্তর্জাতিক পর্যায়েও এর একটা নাম হয়েছে। যোগ্য নেতৃত্বের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো ভিশন বা দূরদৃষ্টির ক্ষমতা। একজন নেতা যদি ভবিষ্যতের রূপরেখা আঁকতে না পারেন, তবে তিনি কেবল একটি মেকানিক্যাল ম্যানেজার হয়ে থাকবেন, নেতা নয়। এমন নেতৃত্ব যে প্রতিষ্ঠানে থাকে না, সেখানে লক্ষ্য নির্ধারণ হয় না, অগ্রগতি হয় না এবং কর্মীরা কিন্তু ডিজার্টেন্ট হয়ে পড়েন। তারা কেবল আদেশ পালনকারী হয়ে দাঁড়ান, উদ্ভাবন বা সৃজনশীলতার জায়গায় তারা থাকেন না। সুইজারল্যান্ডের লিডারশিপ একাডেমি 2022 সালের এক গবেষণায় জানায়, যেসব প্রতিষ্ঠানের নেতৃত্বে এমপ্যাথি, ডিসিসিভনেস এবং ট্রান্সপারেন্সি থাকে, সেই প্রতিষ্ঠানগুলো যদি সংকটেও পড়ে তবুও তারা দাঁড়িয়ে থাকতে পারে। করোনাকালে কিন্তু এই বিষয়টা অনেক ক্ষেত্রে প্রমাণিত হয়। যখন অধিকাংশ প্রতিষ্ঠান হিমশিম খাচ্ছিল, তখনও কিন্তু কিছু প্রতিষ্ঠান দাঁড়িয়েছিল, টিকেছিল। শুধুমাত্র যোগ্য নেতৃত্ব সেখানে একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। যেমন অনেকে তারা দূরবর্তী কাজের ডিজিটাল রূপান্তর করেছে, মানবতা কেন্দ্রিক নীতি প্রণয়ন করেছে। এটা জাস্ট উদাহরণ আর কি। একটি যোগ্য নেতৃত্ব কেবল প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ রূপান্তর ঘটায় না, বরং সেটিকে একটি সামাজিক দায়বদ্ধ প্রতিষ্ঠানে রূপান্তর করে। এমন নেতৃত্ব প্রতিষ্ঠানকে শুধু লাভজনকই করে না, বরং কর্মীদের মধ্যে মর্যাদা, আস্থা এবং দায়িত্ববোধ গড়ে তোলে। এতে কর্মী এবং প্রতিষ্ঠান উভয়ের পারফরমেন্স একসাথে উন্নত হয়। শেষ পর্যন্ত বুঝে নিতে হবে, নেতৃত্ব মানেই হলো দায়িত্ব নেওয়ার সাহস, অচেনাকে চেনার চেষ্টা এবং রুগ্নতাকে সুস্থতায় রূপ দেওয়ার একটা প্রতিশ্রুতি। বাংলাদেশ একটি উদীয়মান অর্থনীতি, যেখানে শত শত প্রতিষ্ঠান সম্ভাবনাময়, কিন্তু দুর্বল নেতৃত্বের কারণে বারবার পিছিয়ে পড়ে, পিছিয়ে পড়ে, এগুতে পারে না। এখন কিন্তু একটা সময়, সবসময় আমি মনে করি যে এখন সময় যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে যোগ্য নেতৃত্ব তৈরি করা, যেসব প্রতিষ্ঠানে যোগ্য নেতৃত্ব নাই তাদেরকে আপলিফট করা, ডেভেলপ করা এবং প্রতিষ্ঠানের সর্বপর্যায়ে নেতৃত্বের গুণসম্পন্ন মানুষ তৈরি করা, ছড়িয়ে দেয়া, সবাইকে লার্নিং অ্যান্ড ডেভেলপমেন্টের মধ্যে রাখা। মনে রাখবেন, যোগ্য নেতৃত্ব না থাকলে প্রতিষ্ঠান একসময় পথ হারাবেই, টিকে থাকতে পারবে না, প্রেশার আসলে দুমড়ে মুচড়ে যাবে। তাই নেতাকে নেতৃত্ব গুণে সমৃদ্ধ হতে হবে এবং সেজন্য ট্রেনিং, সেজন্য ডেভেলপমেন্ট, সেজন্য পড়াশোনা, সেমিনার, এগুলোর বিকল্প নেই। আপনার প্রতিষ্ঠানের জন্য যোগ্য নেতৃত্ব তৈরি করুন, তাহলে আপনার প্রতিষ্ঠানও যোগ্য প্রতিষ্ঠানে রূপান্তরিত হবে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।